এখানেও ফ্যান আছে। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা ময়ं দদতি শব্দন্তিকं। বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সগণ রঘুনাথন্বিतं তাं সজীবं সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণ পাদनं সহগণ ললিতা শ্রী বিশাখানিতাं চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী নাম্নি। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রসারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। বঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বিষ্ণুপাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আপনাদের সকলকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ISKCon সিলেটের পক্ষ থেকে কৃষ্ণপ্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। হরে কৃষ্ণ। বুঝতেই পারছেন এই পর্বে রয়েছে Shrimad Bhagavad Gita থেকে আলোচনা। হরে কৃষ্ণ। তা যেহেতু বাইরে বৃষ্টির শব্দ আর অনেকে বৃষ্টির কারণে আটকে আছেন, যাই হোক এত ভক্ত থাকে না যেহেতু, ওটা বিষয় নয়। আমরা এখানে যে কয়জনে থাকবো আমরা একটা শ্লোক নিয়ে আলোচনা করব। বিশেষ করে যাদের বাচ্চারা গোলমাল করবে বাচ্চাকে সামলিয়ে রাখবেন, আর সবার মনোযোগ কামনা করতেছি। হরে কৃষ্ণ। তো আজকে আমরা Shrimad Bhagavad Gita যথাযথ পরিচিত একটা শ্লোক নিয়ে আলোচনা করব। জয় শ্রীল প্রভুপাদ কি। তো আজকে আমরা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ 8 নং শ্লোক নিয়ে আলোচনা করব।
চতুর্থ অধ্যায়, অধ্যায় নাম হচ্ছে জ্ঞান যোগ। যে শ্লোকটা আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি, মুখস্থ করেছি, পরীক্ষায় লিখেছি নাকি, এবং অনেকের জানা, আমরা সেটাই আলোচনা করবো। যেহেতু আমি ছোট মানুষ, বেশি কিছু পারি না, তাই তো আমরা শ্লোকটা সকলে উচ্চারণ করি। পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হরে কৃষ্ণ। তো আমি শব্দার্থগুলো বলি। পরিত্রাণায় পরিত্রাণ করার জন্য, সাধুনাম ভক্তদের, বিনাশায় বিনাশ করার জন্য, স এবং দুষ্কৃতম দুষ্কৃতিকারীদের, ধর্ম ধর্ম সংস্থাপনার্থায় সংস্থাপনের জন্য, সম্ভবামি অবতীর্ণ হই, যুগে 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 যুগে। গীতার গান। সাধুদের পরিত্রাণ অসাধুর বিনাশ, যে করে অধর্ম তার করি সর্বনাশ। আর ধর্ম স্থিতি অর্থ করিতে সাধন, যুগে যুগে আসি আমি মানসে বসন। তো অনুবাদ আমরা বলি, সবাই বলুন, সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। হরে কৃষ্ণ। কে বলেছে এটা? হরে কৃষ্ণ। তো আজকে শ্লোক হচ্ছে শ্রী ভগবান উবাস, মানে শ্রী ভগবান বললেন। কি বললেন? সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তো এই কথার উপর কি আমাদের বিশ্বাস আছে? যার নাই তার থাকতে হবে, আর যার আছে আরও ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে যে আসলে ভগবান কিভাবে অবতীর্ণ হন, আমরা বিপদে পড়লে কিভাবে ভগবান রক্ষা করেন। হরে কৃষ্ণ। তো আমরা তাৎপর্য পড়ব আর আলোচনা করব। জয় শ্রীল প্রভুপাদ কি।
ভগবদ গীতা অনুসারে কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ যে মানুষ তিনি হচ্ছেন সাধু। তাই একটা শ্লোকের মধ্যে আমাদের জীবনের সমস্ত প্রশ্নের উত্তর আছে। এই জন্য আমি আগেই সতর্ক করেছি আমাদের মনোযোগের ব্যাপার। আমি কি প্রত্যেকদিন এখানে পাঠ দিতে আসব? আপনারা কি আসবেন? সব দিনে কি একরকম আলোচনা হবে না? তা ভগবদ গীতা অনুসারে কাদেরকে সাধু বলা হয়েছে? যারা বিড়ি খায়, মাছ মাংস খায়, হ্যাঁ, নেশা করে, আমিষ আহার করে, জুয়া খেলে, তাদেরকে না। সে গীতা অনুসারে কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ যে মানুষ তিনি হচ্ছেন সাধু। এখন আমরা সাধু বিচার কিভাবে করব? লম্বা দাড়ি থাকলো, সাদা পোশাক পরলো, জটা থাকলো, নাকি বড় শিখা থাকলো, তা না। তা গীতা অনুসারে, গীতায় ভগবান যেভাবে সাধুর বর্ণনা দিয়েছেন তাকে কৃষ্ণ ভাবনাময় হতে হবে, যে সে কৃষ্ণের কথা মতো চলে কি না। নাকি যদি আমরা সাধু নির্বাচন করতে না পারি তাহলে আমরা সাধু হতে পারবো না। তাহলে কৃষ্ণ ভাবনায় হওয়াটা কীরকম? এই শব্দটাকে আগে শুনেছি? অনেকেই শুনি নাই। তা ভগবান আমরা কাকে মানি? কৃষ্ণকে। কেন? এতে সাংসকলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। সমস্ত শাস্ত্রে তথা ব্রহ্মাও স্বীকার করেছেন কৃষ্ণ হচ্ছে ভগবান। তা আজকে যারা আমরা এখানে আছি, কারো কি সন্দেহ আছে যে কৃষ্ণ ভগবান নয়? নাই। আমরা কি মেনে নিয়েছি কৃষ্ণ ভগবান? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মেনে নিয়েছি কৃষ্ণ ভগবান, না সন্দেহ আছে? তো সেক্ষেত্রে এই কৃষ্ণ যে ভগবান, এই ভগবানের ভাবনায় 24 ঘন্টা থাকাকে বলা হয়েছে, যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় থাকে তাকে সাধু বলা হয়েছে। কোনো লোককে আপাত দৃষ্টিতে অধার্মিক বলে মনে হতে পারে, কিন্তু তার অন্তরে তিনি যদি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হন তবে বুঝতে হবে তিনি সাধু। তো এখানে আমাদের জীবনের কোন প্রসঙ্গটা আসছে? তা আমরা সাধুদের কোনো কোনো আচরণ দেখে রুষ্ট হয়ে যাই। সাধু লোকটা এরকম আচরণ করলো নাকি, এই নিরামিষ খায় আবার কি ব্যবহার নাকি, একটু খেতে ছাগল গেলে যা করে, তাই না? তো সেক্ষেত্রে কি বলেছেন প্রভুপাদ?
যা আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটা সাধু না, কিন্তু উনি যদি ভগবানের সেবা নিখুঁতভাবে করে, ভগবানের কথা মতো চলে, এটা তো পুরোপুরি জানি না, তাই না? কিন্তু আমরা হুট করে একটা বিচার করে ফেলি এটা সাধু নে কদু। তা সেটাই বলেছেন প্রভুপাদ যে আপাত দৃষ্টিতে মনে হয় তার আচার আচরণ দেখে যে এটা কিসের সাধু, কিন্তু উনি যদি কৃষ্ণ ভাবনায় আসে সেটা তো আমি পুরোপুরি জানি না। এই জন্য কি প্রত্যেক ধর্মে প্রত্যেক শাস্ত্রে কি বলে, কাউকে অবজ্ঞা না করা, অসম্মান না করা। তো আর যারা কৃষ্ণ ভাবনাকে গ্রাহ্য করে না তাদের উদ্দেশ্যে দুষ্কৃতম শব্দটি প্রয়োগ করা হয়েছে। তা আমাদের মধ্যে আবার কেউ কেউ আছে কেমন, যারা কৃষ্ণ ভাবনাকে গ্রাহ্য করি না। তা কৃষ্ণ ভাবনা মানেই হচ্ছে ধর্ম, কৃষ্ণ ভাবনা মানেই হচ্ছে ভক্তি, কৃষ্ণ ভাবনা মানেই হচ্ছে আপনার পরকাল, কৃষ্ণ ভাবনা মানেই হচ্ছে আপনার ভগবানের কাছে যাওয়ার প্রস্তুতি নেওয়া। এখন তো শব্দ কমে গেছে, বোঝা যাচ্ছে? হ্যাঁ, তো এরকম বিবেচনা যদি কেউ না করে তাকে বলা হচ্ছে দুষ্কৃতিকারী। তা দুষ্কৃতিকারী কি করে? চোর গুন্ডারা কি করে? বর্তমান দেশের অবস্থায় সুযোগ নিচ্ছে না, যে যেমন পাশে লুটপাট করতেছে দুষ্কৃতিকারীরা। তা তদ্রূপ দুষ্কৃতিকারীরা যদি এটা কি বলছে, যারা কৃষ্ণ ভাবনাকে গ্রাহ্য করে না, তো যাদের ভেতরে কোনো শ্রদ্ধা নেই, ভগবানকে প্রণাম করে না, বা সাধুদের অশ্রদ্ধা অসম্মান করে, কথায় কথায় নাস্তিকের মতো তর্ক করে, বা সাধুদের হেয় পদস্থ করে, করে না এমন আছে না? আমার ঘরে এমন লোক আছে, হ্যাঁ, বা আমিও ছিলাম, আমিও আছি। তো তাদেরকে বলা হচ্ছে দুষ্কৃতিকারী। হ্যাঁ, এই সমস্ত অসাধু বা দুষ্কৃতিকারীরা লৌকিক বিদ্যায় অলঙ্কৃত হলেও এদের মূঢ় নরাধম বলা হয়। তা আমরা সচরাচর কি দেখতে পাই, অনেক পাণ্ডিত্য, অনেক বড় চাকরি করে, কিন্তু ধর্মের প্রতি কোনো তার শ্রদ্ধা নেই, গুরুজনদের কখনো প্রণাম করে না, গরিব দুঃখীদের সহযোগিতা করে না। এদেরকে বলা হচ্ছে অসাধু বা দুষ্কৃতিকারীরা লৌকিক বিদ্যায়। লৌকিক বিদ্যা বলতে আমরা বর্তমান সমাজের শিক্ষা ব্যবস্থা, আমাদের সন্তানদের চরিত্র নিয়ে আমরা সন্দিহান নাকি? সে প্রসাব করে জল নিল কিনা, টয়লেট থেকে এসে স্নান করলো কিনা, হ্যাঁ, অবৈধ সঙ্গ করলো কিনা, এগুলো তোয়াক্কা করি না আমরা। আমরা কি তোয়াক্কা করি? লৌকিক বিদ্যা, কত পয়েন্ট পেলো, গোল্ডেন পেলো কিনা, হ্যাঁ, কোন ভালো ভালো কলেজে ভার্সিটিতে পড়বে কিনা। তো কবে থেকে আমরা এরকম ধারাবাহিকতা শুরু করেছি? হ্যাঁ, সন্তান জন্ম দিচ্ছি নিজে আর ভরসা করতেছি সরকারের, নাকি? একটা গরু ছাগল সন্তান জন্ম দিচ্ছে, জানে না ও কি করবে, মানুষের সন্তান জন্ম দিয়ে উদ্দেশ্য জানে না সে কি করবে, আর কষ্ট পাচ্ছে। তা ভগবানের উদ্দেশ্য কি, কৃষ্ণ ভাবনার উদ্দেশ্য কি, এবং গীতা পাঠের উদ্দেশ্য কি? মানুষ সমাজে শান্তি প্রতিষ্ঠা করা। তাই যে লৌকিক বিদ্যায়, তা আমরা এর ফল কি পেলাম? কেউ সুখে নাই।
অনেক জ্ঞানী, কিন্তু এই যে আমরা ভজন গাইলাম না, কতজন মাতাজি বা প্রভুজি গাইছে, কিন্তু একটা যদি আমি আধুনিক গান গাই ও সুর অটোমেটিক এসে যাবে। আমি যদি একটা লতা মঙ্গেশকরের একটা পরিচিত গান গাই, তাই 90 দশকে যারা আছে সবাই ওটাতে সুর মেলাতে পারবে। আবার বর্তমান সময়ে যদি একটা জুবিন নাথালির একটা গান গাই, ও হামনে সোচ রাখা তা, যুবকরা সুর মেলাবে, এটা পেয়ে যাবে নাকি? হ্যাঁ। আবার যদি একটা সাবিনা ইয়াসমিনের গান গাই, মাতাজিরা মন যদি ভেঙে যায়, যাক কি সুন্দর সুর মেলাবে। হ্যাঁ। আবার বর্তমান যদি শ্রেয়া ঘোষালের একটা গান গাই, নবীন মাতাজিরা ওটাতে সুর মেলাবে। কিন্তু এই হরিভজনগিরির ব্যাপারগুলো কেন অত অগোচর হয়ে গেছে? যেহেতু লৌকিক বিদ্যার উপর আমরা বেশি ঝুঁকে পড়েছি। তা এটা আমাদের কাম্য কেন নয় এবং কেন কাম্য? তা যেহেতু আহার নিদ্রা ভয় মৈথুন এটা জীবের সাধারণ প্রবৃত্তি। কি? খাওয়া, ঘুম পাড়া, বাচ্চা কাচ্চা জন্ম দেওয়া আর ভয় পাওয়া। এটা এই আত্মা যে কোনো দেহ ধারণ করলে এই প্রবৃত্তিগুলো থাকে। কিন্তু এর ঊর্ধ্বে কোনটা যেটা মানুষ করতে পারে, সেটা হচ্ছে কৃষ্ণ ভাবনায় হওয়া, ধার্মিক হওয়া, সাধু হওয়া, কৃষ্ণ ভক্ত হওয়া। যেখানে ভগবান বলেছেন পরিত্রাণায় সাধুনাম। তো সাধু হলে তখন ভগবান পরিত্রাণ করতে আসবে। তো এই শ্লোকের সারমর্ম কি বোঝা যাচ্ছে? হরে কৃষ্ণ। বোঝা যাচ্ছে মাতাজি? হরে কৃষ্ণ। তা আমরা অহরহ কত ধর্মসভায় যাই, কত যাগযজ্ঞ অনুষ্ঠান করি, নাম সংকীর্তন করি, কিন্তু ভক্ত হওয়ার ব্যাপারে কয়জনে বলে সাধু হন, ভক্ত হন? শুধু হ্যাঁ যারা ভক্তিতে যুক্ত থাকে, ভক্তি রসামৃত সিন্ধু রাজ্যে প্রবেশ করেছে এবং ভক্তি রস আস্বাদন করতে পেরেছে এবং ভগবানের সেবায় আনন্দ পেয়েছে, তারাই শুধু বলবে আপনাকে সাধু হতে। আর বড় বড় পণ্ডিত বলেন, গুরু বলেন, সহজিয়া গুরু, কেউ আপনাকে ভক্ত হতে, সাধু হতে বা ধার্মিক হতে বলবে না। হরে কৃষ্ণ। তা আমরা কোথায় ছিলাম? যে লৌকিক বিদ্যায় অলঙ্কৃত হলেও, এই জন্য আমরা যত বর্তমান সময়ে লৌকিক বিদ্যায় অলঙ্কৃত হই না কেন, আমাদের কোনো কৃতিত্ব থাকবে না। মানুষ একবেলা খেয়েও বাঁচে, আমরা বিলাসিতা করতেছি, বাসনা করতেছি বিধায় মানুষ কষ্ট পাচ্ছে। আমি ঘুষ খাচ্ছি, বড় চাকরি করতেছি, ডাক্তার হয়ে চেম্বারে বসে গরিব দুঃখীদের চুম্বকের মতো শোষণ করে নিচ্ছি। নাটক, হ্যাঁ নাটক। ভগবান বলেছে যে কৃষ্ণ বলি যেই জীব ভগবান সা করে, নিকটস্থ মায়া তারে জাপটিয়ে ধরে। তা যত আমরা ভগবত বিদ্বেষী হব, শাস্ত্রের বাইরে চলব, তত আমরা কষ্ট পাব।
এটা বাস্তব প্রতিফলন হয় কিনা বলুন? হ্যাঁ, আর যার যার তার তার আত্মীয় স্বজনদের মধ্যেও কেউ ধনী হলেও কি গরিব আত্মীয়কে দেখবে? কখনোই দেখবে না। এক ভাই ধনী হলেও গরিব ভাইকে কখনোই দেখবে না, কারণ না দেখাটাই বাধ্য, এটা সংসারের নিয়ম। কিন্তু সবাই না হলেও অধিকাংশ মানুষ যদি কৃষ্ণ ভাবনায় হয়, সাধু হয়, সৎ জীবন যাপন করে, তখন না একে অপরকে সহযোগিতা করার মনোভাব হবে এবং করুণা প্রদর্শন করতে পারবে। তা কৃষ্ণকে ভুলে গিয়ে ওই রাস্তাঘাট নির্মাণ করবে, স্কুল কলেজ প্রতিষ্ঠা করে, ব্যাংক ব্যালেন্স দিয়ে, হাসপাতাল দিয়ে, নানাভাবে আমরা মানুষের উপকার করতে চাচ্ছি। কিন্তু মানুষকে যদি হরিভজনে যুক্ত না করি, ধার্মিক না করি, তাহলে শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। যেটা কয়েক বছর আগে মানুষ মন্দিরে যেত, এখন কেউ যায় না। হ্যাঁ, তা এর ফলে বর্তমানে সবাই নানা রকম সমস্যা আছে। কেন? এখন তো কত ডিজিটাল যুগ, হ্যাঁ, কত উন্নত, তা মানুষেরা তো কষ্ট কেন? হ্যাঁ, আমরা মোহগ্রস্ত, ওই দুষ্কৃতিকারী। তা দুষ্কৃতিকারী কি? ওই রত্নাকর দস্যুর মতো। হ্যাঁ, মোহগ্রস্ত হয়ে গেলে মানুষ মারতে এসে মারতে এসে মারতে এসে, ও আর জানে না যে পাপের ভাগ আমি, আমার পাপের ভাগ কেউ নেবে না। তদ্রূপ যতক্ষণ আমরা আমিষ আহার করি, নেশা করি, প্রেম প্রীতি করি, মানুষের সাথে অবৈধ যৌনসঙ্গ করি, তখন ওই রত্নাকর দস্যুর মতো মোহটা থেকেই যায়। আর মনে করি একটা সময় ধর্ম করে নেব। হরে কৃষ্ণ। তো এর ফলে কি হয়, ওই বুঝতেই পারি না যে আসলে কি থেকে কি হচ্ছে। তাই এখন যেমন মানুষের নানাবিধ রোগ, পেয়ে নানাবিধ ব্যথা, নানা রকম কষ্ট, দেশে গণ্ডগোল, পরিবারে গণ্ডগোল, কারো প্রতি কারো মায়া দয়া নেই, স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক নাই, হ্যাঁ, কোনো সম্পর্কের বিশ্বাস নাই, হ্যাঁ, পরকীয়া, কত কি, হ্যাঁ, হত্যা, খুন, আহাজারি, মারামারি। ফেসবুকটা খুললে আপনি এগুলো পাবেন। ওই কোনো না কোনো জায়গায় একটা গলা কাটছে, মাকে মারতেছে, বাপাকে মারতেছে, কবর থেকে লাশ তুলে পুঁততেছে, কত কিছু। তো এত কিছু কেন হচ্ছে আমরা বুঝতে পারি না। একদিকে অবাধে জীব হত্যা হবে, হ্যাঁ, গরু বিক্রি করব, খাসি পাটা হত্যা করে খাবো, আর আমি ভালো থাকবো। প্রতিরোধ তো গড়ে তুলতে হবে। তা কারা প্রতিরোধ গড়ে তুলবে? সরিষা দিয়ে ভূত তাড়ানো যায়, সরিষা দিয়ে ভূত তাড়ায় একটা প্রবাদ। তা সরিষার ভিতরে যদি ভূত ঢুকে থাকে, হ্যাঁ, তাহলে ভূত কি তাড়ানো যাবে? তা তদ্রূপ বর্তমান সবাই সবার চেতনা এমন হয়েছে, হ্যাঁ, সবাই নিজেকে উপস্থাপন করার বাসনা, সবাই আমিষের প্রতি আসক্ত, সবাই নেশাগ্রস্ত, সবাই 8-10টা করে প্রেম প্রীতি করে, বাস্তব। হ্যাঁ, এগুলো হচ্ছে। তো ওই রত্নাকর দস্যুর মতো ভুলে গেছে যে এখানে আসলে কেউ কারো নয়, কেউ কারোর জন্য কিছু করতে পারে না।
আর সবাইকে মরতে হবে, আর মরার পরে যে চিতায় শরীরটা পুড়বে, তারপর লাকড়িগুলো খড়ি, আমরা খড়ি বলি, এদিকে লাকড়ি বলে, কেউ দারু বলে, দেহটা যে পুড়বে না, ওই লাকড়িগুলো অপচয় হবে দেহটা যদি আমার শুদ্ধ না হয়, নাকি? আর এই যে দেহটা নিয়ে এত কি বিলাসিতা করতেছি, এই দেহটা ভগবানের সেবা না লাগে তেলক না পড়িয়া খালি মেকআপ করতেছি, শুধু মাতাজিরা না তো বাবাজিরাও একটু সুযোগ পাইলে নিজেকে দেখাবো, এই আমি অমুক, আমাকে দেখো, সেটা আমার ক্ষেত্র। এটা হচ্ছে মায়ার খেলা। তা ভগবান বলেছেন যে আমার শরণাপন্ন হয়েও মানুষ পথভ্রষ্ট হয়, আর যারা আমার থেকে দূরে এসে তাদের আর কি কথা। তা আমরা কোথায় ছিলাম? যে লৌকিক বিদ্যা অলঙ্কৃত হলেও কি তাদেরকে দুষ্কৃতিকারী, মূঢ় ও নরাধম বলা হয়। তা এর প্রমাণ আপনারা তো প্রশ্ন করতে পারেন যে উনি তো এত বড় ট্যালেন্টেড, ওনাকে মূঢ় নরাধম কেন বলা হলো? নাকি উনি তো বড় ডাক্তার, উনি কত মানুষের উপকার করে, উনি ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, এই এতগুলো বিল্ডিং বানিয়েছে, ওনার এত গুণ, উনি কিভাবে মূঢ় নরাধম হলো? আমাদের ইসকনকে নিয়ে অনেক কুমন্তব্য করে না, প্রকাশ্যে করে, কেউ কেউ লাইফে এসে করতেছে, প্রভুপাদ ভুল লিখেছে, ইসকন নতুন করে ধর্ম নিয়ে এসেছে। তা আমরা কি কোনো প্রতিবাদ করি? না, করার দরকার নেই। কেন? সবার তো কি ঘোড়ার দৌড় কি ময়দানে, তাই না? সবাই তো মারাই যাচ্ছে, মরেই যাচ্ছে। আর ও যদি অন্যায়ভাবে কোনো কিছু বলে থাকে, কোনো সাধুগুরু নিন্দা করে, হরিস্থানে অপরাধে তারে হরিনাম, তোমার স্থানে অপরাধে নাহি করান। কারণ ইসকনে সাধু আছে, ইসকনে ব্রহ্মচারী আছে, ইসকনে সন্ন্যাসী আছে, এখানে যে খারাপ নেই তাও নয়, খারাপও আছে, হ্যাঁ, কিন্তু প্রভুপাদ সম্বন্ধেও তারা আমাদের খারাপ মন্তব্য করে, আমরা প্রতিবাদ করি না, কি দরকার? হয়তো একদিন করতে করতে বুঝবে। এই জন্য তাদেরকে মূঢ় নরাধম কেন বলা হলো? যেহেতু ওই গুণবান ব্যক্তি, মানে এমনি অনেক ভালো আচার আচরণ, অনেককে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে, কিন্তু যদি কৃষ্ণ ভাবনায় যুক্ত না হয়, যদি ভগবানের সেবা না করে,